একটা ভয় তো কাজ করছেই যে কি হবে কি হবে। তো আমি হচ্ছে এইমাত্র ওখান থেকে এলাম, ওখান থেকে এসে ঘর টর মোছামুছি আরও অনেক কাজ ছিল, ওগুলো করলাম। আর যাওয়ার সময় ব্লগটা শুরু করতে পারিনি। তো মায়ের যে একটা খুব একটা অবস্থা ভালো ওটাও না, এখনও পুরোপুরিভাবে সুস্থ হয়নি। আর যাওয়ার সময় ব্লগটা তো দেখানো হয়নি, নাহলে ওইখানটায় আমি একটু ক্যামেরাটা করার চেষ্টা করতাম। তো ওখান থেকে এসে আবার ঘরের কাজ ছিল, ঘরের কাজ শেষ করে এইমাত্র রান ও আর কি বোন রান্না বান্না শুরু করে দিয়েছিল, রান্না বান্না চলছিল, এসে শেষ হলো। আর বাড়ির এমনি অন্যান্য কাজ ছিল, ঘরটা মোছামুছি, কাপড় কাচাকাচি, ওইগুলো হলো। আর মায়ের অবস্থা যেটা এখনও কিন্তু সুস্থ পুরোপুরি একদমই না, সুস্থ একটু যে সুস্থর যে মানে আভাসটা পাবো ওইটাও না একদমই। এখনও মুখের দিকে তাকানো যায় না, অবস্থা খুবই খারাপ। আর কিছু কিছু রিপোর্ট আজকে পেলাম, বলতে দুটো রিপোর্ট, আরও একটা রিপোর্ট এখনও দেরি আছে। রিপোর্টগুলো কালকে করতে দেওয়া হয়েছিল, বলল যে না কালকে সন্ধ্যাবেলা আসার কথা ছিল, তো তারপরে আজকে আমি দেখলাম, হাতে পেলাম। এখনও একটা রিপোর্ট বাকি আছে, ওটাতে আবার কি আসবে আমি জানি না। তো এখনও প্রচুর টেনশন, একটা ভয় যে সুস্থ পুরোপুরি আমি জানি না এখনও কি হবে। তো এগুলোই বলার, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, এখন যে কথাটা বলবো সেটাই বলতে পারছি না আর কি। আমি সকাল সকাল ওখানে চলে গেছিলাম এই সাতটার দিকে। ওখানে যাওয়ার পর আমি খেয়ে যাইনি, আর তারপর বোনকে ফোন করে বলে দিয়েছিলাম যে তুই রান্না করে রাখিস, আমি গিয়ে খাবো। তো আমি যখন আসি ও রান্না বান্না চলছিল, ও ওর হচ্ছিলো, আর আমি ততক্ষণে ঘর টর ঝাড়ু টাড়ু দিয়ে বিছানা টিছানা পরিষ্কার করে নিয়ে, এই যে বিছানা টিছানা সব পরিষ্কার করে এই ঘরটা মুছে থালা বাসন যা রান্নার পরে বাকি ছিল সব কিছু ধুয়ে একটু বসলাম যে ভিডিওটা তো আবার করতে হবে, কারণ এখন তো প্রতিদিনের মতো আগে যেমন ভ্লগ হতো ওইভাবে আর ভ্লগ আপলোড মানে ভ্লগ করাই হয় না, শ্যুট করাই হয় না, তো ওই জন্য আগের মতো ভ্লগ আর আপলোড দেওয়া হচ্ছে না। তো এগুলোই বলার ছিল। তো এইভাবেই যাচ্ছে দিনগুলো এখন, এই কটা দিন এইভাবেই যাচ্ছে। তো সবাই প্রে করবে যাতে মা পুরোপুরিভাবে সুস্থ হয়ে যায়। আর এগুলো আর কাল থেকে ভিডিওর কমেন্টও দেখার সেরকমভাবে সময় হয়নি, আজকে সকালবেলায় দেখলাম সব কিছু, যে মানে দেখলাম আর কি।
যাকে আজকে রিপোর্টগুলো পেয়ে আবার একটু টেনশন, মনটাও খারাপ হয়ে গেল ডক্টরের কথাগুলো শুনে। আর কি বলবো, একটা ভয় তো কাজ করছে যে কি হবে কি হবে না, কি হবে কি হবে না। আর যাই হোক, এগুলোই বলার ছিল। তো মা পুরোপুরিভাবে সুস্থ হয়ে ফিরে আসলে আবার হচ্ছে নিয়মিত ভ্লগ আপলোড দেওয়া হবে, দিয়ে ভ্লগ আবার শ্যুট করা শুরু করব। কারণ অনেক দিন হয়ে গেল, এই কদিন সারাদিন কি হচ্ছে না হচ্ছে এগুলো দেখানো সম্ভব হয়ে উঠছে না। তো তো এখন দেখি ও কী কী রান্না করেছে, খাওয়া দাওয়া করতে হবে, কারণ ইতিমধ্যে বারোটা পঁয়ত্রিশ হয়ে গেল। আর ব্লগটা যেহেতু এটা এডিট করে আবার আপলোড দেবো, তো দেবো দেবো বলতে কি আপলোড টাপলোড দিয়ে ও এখানে বসে আছে আমার কাছেই। তো ভিডিওটা আপলোড দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নেব, রেস্টও নেব না, জল টল নিয়ে আবার যাবো মায়ের কাছে। তো ওখানে আবার ওই সন্ধ্যা সাতটা আটটা অবধি থাকবো, তারপরে তো সাতটা আটটা অবধি থেকে আবার চলে আসবো।
এটা এখানে এখানে
চলে আসবো বলতে মানে হুম রাতে ওখানে থাকছি না, আর স্বামী সেই এই চলে এসে আবার ভোরবেলা বলতে সকাল সাতটার দিকে চলে যাই, দিয়ে এই এগারোটা বারোটা অবধি থাকি, দিয়ে আবার বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়া করে আবার যাই। তো এইভাবেই দিনগুলো যাচ্ছে এখন। আর মায়ের পরিস্থিতিও তেমন খুব একটা ভালো না। আজকে যেটা দেখলাম ডক্টর যেটা বললো, মুখ থেকে ডক্টর মুখ থেকে শোনার পর মনটা খারাপ হয়ে গেল যে দিন দিন যত যাচ্ছে তত শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, তত দিন দিন অসুস্থ অসুস্থ হয়ে যাচ্ছে আরও। আর তো এগুলোই বলার ছিল। আর আমার আবার আজকে কত তারিখ, আজকে চব্বিশ তারিখ হয়ে গেল, আমার আবার আঠাশ তারিখ থেকে পরীক্ষা। তো এদিকে পরীক্ষার একটা চাপ, তারপর আবার এরকম দিন প্রত্যেক দিন ছোটাছুটি করতে হচ্ছে ওখানটায়, যাওয়া আসা যাওয়া আসা। তো এ ব্যাপারটা একটু মানে যেহেতু বোন ছোটো, নাহলে ও যদি বড় হতো তাহলে ও একবার যেত আমি একবার যেতাম, যাওয়া এরকমভাবে হলেও হতো। ও অনেকটা ছোট, বোঝে কম আর কি। ও থাকছে, বাড়ির কাজগুলো ও দেখাশোনা করছে যেটুকু পারছে না আমি এসে আবার করছি। ও যাকে রান্নাটা পারে ওই জন্য রান্নাটা একটু করে রাখছে, এসে খেতে পারছি আর কি।
না হলে কোনো দিন না পারলে এসে আমি করি, করে তারপরে খেয়ে দিয়ে ওকে খাওয়াই, খাইয়ে দাইয়ে যাই। আর এই কদিন ও স্কুল যাচ্ছে না, আজকে যেহেতু রবিবার, কালকেও পাঠাইনি, তার আগের দিনও পাঠাইনি, কারণ ও যদি স্কুল চলে যায় আমি দুপুর টাইমটা এলে একা, ওই জন্য আর কি। থা ওকে বললাম যে কটা দিন স্কুল যাস না, যেহেতু আঠাশ তারিখ থেকে পরীক্ষা, আবার সোমবার থেকেও ছুটি পড়ে যাচ্ছে হলেই, তো থাকি বাড়িতে, আমি যাওয়া আসা করবো, তো একটু বাড়ির কাজগুলো করবি। তো দুজনে মিলে পুরো ব্যাপারটাকে এইভাবে সামলাতে হচ্ছে, যেহেতু আর কেউ নেই আর কি বলার, সবাই তো জানো সবটা। তো ওখানে কবে ছুটি দেবে বা কবে কি এখন আমি কিচ্ছু বলতে পারছি না, কারণ যেই পরিস্থিতি, যেই অবস্থা, এখনও যে কন্ডিশন ওখানকার, পুরোপুরি সুস্থ তো একদমই না, দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছে, এত কিছু হচ্ছে তাও জানি না কেন। তো এই ব্যাপারটা যে কবে ছুটি দেবে এখন আমি ঠিক বলতে পারছি না। তো এটাই পরিস্থিতি। মায়ের অবস্থা ভালো হওয়ার থেকে আরও তো খারাপই দেখতে পাচ্ছি আমি, যেটা দেখলাম আজকে ডক্টরও যেটা বলল, তো এটাই আর কি বলার। তো এখনও খাওয়া দাওয়া রেডি করছে, যাই। তো আজকে আর কিছু বলছি না, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম।